আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনিস এন্টারটেইনমেন্ট টিভি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এটা ডিসেম্বর মাস, মহান স্বাধীনতার মাস। এই মাসে বেশ কিছু এই দেশের পক্ষে অনেক কিছু জড়িয়ে আছে। এই মাসেই আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং এই মাসেই ডিসেম্বরের চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর। আমি দেশবাসীর কাছে একটাই আমার আবেদন, এই শহীদ বুদ্ধিজীবী দিবস এটা দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধু শহীদ বুদ্ধিজীবী দিবস না, ষোলোই ডিসেম্বর সহ পালন করতে হবে এবং এটা করা উত্তম এবং এটা আল্লাহ তাআলাকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ মর্যাদায় রেখে আমাদের নিজ নিজ অবস্থান থেকে তাদের জন্য দোয়া এবং যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, এই দেশের জন্য যারা জান দিয়েছে, মাল দিয়েছে, তাদের জন্য দোয়া করতে হবে। জনিস এন্টারটেইনমেন্ট টিভি চ্যানেলের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর দুই দিনে দুই দুইটা কর্মসূচি রেখেছেন। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিলের কর্মসূচি ঘোষণা দিচ্ছি। চোদ্দ তারিখ শহীদ বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে স্মরণ সভা ও দোয়া মাহফিল এবং টক শো এবং এ বিষয়ে জনগণের দ্বার প্রান্তে আমার এই চ্যানেল সর্বদাই কাজ করে থাকবে এবং ষোলোই ডিসেম্বর উপলক্ষে টক শো, দোয়া মাহফিল আমি কর্মসূচি ঘোষণা করলাম। এবং এই টক শোতে যারা অংশগ্রহণ করবে আমি সেই দুই ব্যক্তি, যে দুই ব্যক্তি অংশগ্রহণ করবে তাদের আপনারা চিনেন এবং সুপরিচিত, দুজনেই বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়িক ও রাজনীতিবিদ। তারা তাদের নিয়ে ইনশাআল্লাহ এই দুই দিনে দুটো টক শোতে অংশগ্রহণ করা হবে। আমি গভীরভাবে শ্রদ্ধা এবং স্মরণ করছি ওসমান হাদিকে গুলি করা হয়েছে, তার অবস্থা গুরুতর। আমরা দেশবাসীর কাছ থেকে দোয়া চাই এবং প্রশাসনের কাছ থেকে জবাব চাই। তাকে যে হত্যা করা হলো, এখনো পর্যন্ত খুনিদের গ্রেপ্তার কেন করা হলো না? অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। এবং তার সাথে আমি দোয়া চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য শত্রু এবং স্বৈরাচারের কাছে কখনো আপোষ করেনি এবং মাথা নত করেনি। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে আবারও জনগণের কাতারে ফিরিয়ে নিয়ে আসে। আমি আমার ব্যক্তিগতভাবে এবং জনি জনিস এন্টারটেনমেন্ট টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি দোয়া চাই দেশবাসীর কাছ থেকে। আমি এই বলেই আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।